একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এইভাবে চিন্তিত হয়ে বসে আছেন, খুব চিন্তিত। তার স্ত্রী উম্মু সালমা খুব বুদ্ধিমতী মহিলা। উম্মু সালমা বলছেন, চিন্তা করছেন কেন, কি হয়েছে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ওয়াদানি জিবরাইল, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন, রাত পার হয়ে গেল, জিবরাইল আসলেন না, কি যে হলো, আমার কোনো ভুল হলো নাকি, তেন তিনি কেন আসলেন না, আমি চিন্তা করছি। চিন্তা করতে করতেই উনি উঠলেন, উঠে ওই চৌকির নিচে দেখছেন যে একটা কুকুরের বাচ্চা আছে। তিনি কুকুরের বাচ্চাটাকে বের করে দিলেন, দিয়ে ওখানে একটু পানি ছিটিয়ে দিলেন। পানি ছিটাতে না ছিটাতে জিবরাইল চলে এসেছে, জিবরাইল উপস্থিত। তখন আল্লাহ নবী বলছেন, জিবরাইল জি, আপনি যে আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আসবেন, আসেননি যে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এসেছিলাম তো, ঘুরে গেছি, আপনার খাটের নিচে কুকুরের বাচ্চা ছিল সেজন্য ঢুকিনি, চলে গেছি। যেই ঘরে ছবি মূর্তি থাকে, কুকুর থাকে, ওই ঘরে আমরা ঢুকি না, এসেছিলাম চলে গেছি, আপনার সাথে ওয়াদা আমার ঠিক ছিল। তো চট করে মনে পড়লো কেন, তোমার মা প্লেট কিনেছে, তাতে চিংড়ি মাছ আছে। তোমার মায়ের প্লেটগুলো কেমন? চিংড়ি মাছ আছে। তোমার মা একটা আয়না কিনেছে, তাতে রুই মাছ। কথা বোঝা গেল না? তোমার মা শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, তোমাদের পরিবারকে কবর দিতে এসেছে। বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না উপস্থিত দিনী বোন। যত প্লেট আছে সবকে ভেঙে ঘুমাবেন, যত কাঁকড়া আছে সবকে ভেঙে ঘুমাবেন, যত আয়না আছে তাকে স্বাভাবিকভাবে ভাঙবেন না, ফেলে দিয়ে দাঁতটা কিটমিট করে লাথি দিয়ে ভাঙবেন। তাহলে আপনার ইমান আছে, আপনি বক্তব্য শুনেছেন, এটা প্রমাণ হবে। আমি abdur razzak bin yousuf আমার বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। জিবরাইল এসেছিলেন, ফিরে গেছেন। এই ছেলে বলো দেখি ফিরে গেছে কেন? চোখের নিচে কুকুরের বাচ্চা ছিল। আরো একটা তোমাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাটের নিচে কুকুরের বাচ্চা আছে সেটাই তিনি জানতে পারলেন না, আবার গায়েবের খবর জানেন। হুজুর একেবারে ডাহা মিথ্যুক মিথ্যা কথা বলেছেন হুজুর। হুজুর যে মিথ্যা কথা বলেন তার এটা প্রমাণ। খাটের নিচে কুকুর আছে উনি বুঝতে পারলেন না, কত চিন্তিত, আরে কেন যে জিবরাইল আসলেন না, কি যে ভুল হলো, কি যে করি, কি যে ব্যাপার, তাই চিন্তিত। অথচ আর নবী মানুষ খাটের নিচে কুকুরের বাচ্চা আছে জানতে পারলেন, গায়েব জানতেন না, এটাই চূড়ান্ত।
সম্মানিত দিনী বোন, আপনাকে আবারও বলে আমরা এখান থেকে সরে যাই। নিশাউন মহিলা, কাশেয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়। বাড়ি থেকে যখন বের হয় তখনই যেন কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার মুখের ভাঁজ করে, একবার হাতের ভাঁজ করে, একবার কথার ভাঁজ করে, একবার চুলের ভাঁজ করে। এরা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। লায়াত খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না, যেটা এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে সতর্ক করো তো সামনের দিকে যাচ্ছে। এই মেয়ে, এই তোমাকে সতর্ক করে গেলাম, চুল ঢেকে রাখো, জিন্দিগিতে আর কোনোদিন চুল প্রকাশ করে মানুষকে ক্ষতিগ্রস্ত ক্ষতির মধ্যে ফেলবে না। নিজেকে শিক্ষিতা মনে করিও না মানুষের ক্ষতি করে। আরে নিজেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না, আবার ফের এত ঢং করে মানুষকে পাপী করছো কেন? আর তোমাকে বলছে ছেলে, তুমি আর কোনোদিন এই মেয়ের সাথে এই মোবাইলে কথা বলবো না, চিরদিনের জন্য নাম্বার মিটিয়ে দাও, যে একবার আর কোনোদিন এই নাম্বারে কথা বলবো না। আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার উম্মতের ব্যাপারে, আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার উম্মতের ব্যাপারে। জাতির সামনে আমি আফসোস প্রকাশ করে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। প্রায় যুবকই গোপন পাপ করছে, বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছে, প্রায় মহিলাই বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছে, দেখতে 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 সকাল হয়ে গেছে, আজান হয়ে গেছে, ওইভাবেই আছে। তারপরে ঘুমিয়ে গিয়ে দশটায় উঠছে। জান্নাত তো সহজ নয়, জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয়, টাফ ব্যাপার। জান্নাত পাওয়া সহজ নয়, জান্নাত পাওয়া টাফ ব্যাপার। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবচেয়ে বড় পাপ তিনটে। এক, শিরক করা, দুই, পিতামাতার অবাধ্য চলা, তিন, মিথ্যা সাক্ষী দেওয়া। আজকের আলোচনা সংক্ষিপ্ত, সত্য মিথ্যা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা যাইবুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাহা ওয়াইন কানা মুহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয়, তর্ক করবে না, সত্য হলেও তর্ক ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক, তর্ক। আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আসসালামু আলাইকুম, গেলাম, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই।
এই ব্যক্তিকে আল্লাহ নবী জান্নাতে ঘর নিয়ে দিবেন। দুই, অবে বাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লেমন তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহ, মজাক করে হলেও কেউ যদি মিথ্যে ছেড়ে দেয়, মিথ্যে বলবে না, মজাক করে হলেও ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। তিন, ওমান হাসানা খলকাহু, কেউ যদি তার চাল চলনকে ভালো করে, আচার আচরণকে ভালো করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। তিনি নিজে জিম্মেদার। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মাইয়াজমান লি মা বাইনা লাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালাহুল জান্নাহ। কেউ যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, মুখ জিহ্বা মিথ্যা কথা বলবে না, বদনাম করবে না। দুই, জেনায় লিপ্ত হবে না, আমি তাকে জান্নাতে নিয়ে যাব। দুইটা। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ ইজমানুলি সিত্তান মিন আনফুসিকুম আজমালাকুমুল জান্নাহ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। ছয়টা। এক, ওসদুকে জাহাদ্দাস্তুম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফেজা ওয়াদতুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বৈজা উতুমেন্তুম, আমানত রাখা হলে চেয়ারম্যান, মেম্বার, হেড মৌলানা, হেডমাস্টার, মসজিদের সভাপতি, সেক্রেটারি, টাকা পয়সা দশের রাখা হলে সময় দিয়ে দাও। চার, অফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয় না। পাঁচ, গুজ্জ আবসারাকুম, চক্ষু নিচু করো। ছয়, কুফ আইদিয়াকুম, হাত সংবরণ করে রাখো, হাত ব্যবহার করো না, ক্ষমতা দেখায় না। আমি জান্নাতে নিয়ে যাব, কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব। এই ছেলে, ওই যে আপনার সামনে দিয়ে ছেলেটা হাঁটছে, আপনি খুব খেয়াল করবেন, কিছুক্ষণ সময় যেন কোনো ছেলে আপনার পাশ দিয়ে উঠে হাঁটতে না পারে। ধৈর্যের পরিচয় দিতে হবে, আমাকে প্রয়োজন দেখায় না দয়া করে, আপনার প্রয়োজন আমি দেখতে আসিনি। এমনভাবে বসে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর।
আর আরাম করে বাইরে দাঁড়িয়ে থাকবেন, একবার হাঁটবেন একবার শুনবেন, এরকম বেঢঙ্গা আচরণ আমাকে দেখায়েন না, এটা আমি ঘৃণা করি। আমি আপনার জন্য এসেছি। একটা দিন বের করতে কয়েক বছর লাগে। ধামরাই আহলে হাদিস কামেল মাদ্রাসার একজন হেড মুহাদ্দিস, নামটা এই মুহূর্তে মনে নাই, দুই বছর থেকে একটা সময় বের করার চেষ্টা করছে। আজকে আজকে অনুরোধ করছেন। তখন আমি আমার সাথে যেই ছেলে ছেলেটা ফায়সালাকে বলো, ভাই একটা তারিখ ঠিক করে দাও তো দেখি, এ রিফাত নাকি প্রোগ্রামটা ঠিক করছে না। কত দিন যে আমাকে বললেন একটা দিন প্রোগ্রাম, একটা দিন বের করতে। আমার ভাই বলছেন যে আপনি একদিন এখানে আগামী জুমায় আমাদের এখানে জুমার খুতবা দেন। তা আমি একটু হেসে উঠলাম, ভাইজান আমি তো আপনাদের এখানে জুমার খুতবা দিতে চাচ্ছি আহলে হাদিস মসজিদ, তো সময় লাগবে যে অন্তত ছয় মাস। তো আপনি বললেন সামনের জুমা, আমি কেমনে বলি কেমনে আসি সামনের জুমা, কত মানুষ বলে রেখেছে তার কোনো হিসাব নাই। তো আপনাদের ভালোবাসাকে আমি স্বাগতম জানাই। জাজাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করুক। আমি আপনার দিনী ভাই, আপনি আমি আপনার খুব কাছের মানুষ, আমি আপনার বাড়ির মানুষ, আমি আপনার উপকার করতে চাই সঠিক ধর্ম দিয়ে। আপনি আস্থা রাখবেন। আর যখনই আসবো যেভাবেই হোক, ছেলে মেয়ে আহাল পরিবার নানা খালা ফুফু দাদা দাদি যা আছে, আত্মীয় স্বজন সবাই আসবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ। আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল রহমাউল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দেব, এই এক ঘন্টা দেড় ঘন্টা এটুকুই যথেষ্ট। এতে আপনি বহন করবেন ইনশাল্লাহ, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাল্লাহ। ছয়টা জিনিস করেন জান্নাত পাবো ইনশাল্লাহ, জান্নাত যাবেন ইনশাল্লাহ। এক, কথা বললে সত্য কথা বলবেন। দুই, অদা করলে পূর্ণ করবেন। তিন, আমানত রাখা হলে দিয়ে দিবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। পাঁচ, চক্ষু নিচু করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন মহিলারা যেন চক্ষু নিচু করে চলে, আল্লাহ বলছেন পুরুষ যেন চক্ষু নিচু করে চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এই ছেলে মনে রাখতে হবে, খেয়াল করো তো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে, সে জান্নাতে যাবেই। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে, সে জান্নাতে যাবেই। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই যাবে। আবার বলি, আল্লাহ রাসূল বলছেন আলী লা তাত্তাবি নাজরাতান নাজরা আলী, যদি কোনো মহিলার প্রতি একবার নজর পড়ে তো আর একবার ফেলিও না, আর একবার যদি দেখতে চাও তাহলে তোমাকে শয়তান ব্যবহার করছে। জাবের বলছেন, আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী আন্নাজারাতিল ফাজাতে, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো আল্লাহ রাসূল একটু বলেন তো, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো আল্লাহ রাসূল? তখন উনি বলছেন ফামারানি, আল্লাহ রাসূল আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি চোখটা ফিরিয়ে নিব। যদি আপনি টিভিতে খবর দেখতে চান, এই মহিলাটার রং মাখানো মহিলাটার খবর শুনতে চান, তাহলে এভাবে বসে থাকতে হবে। আপনি ওর মুখের উপরে তাকাবেন কি করে? নিষেধ তো। বাণিজ্য মেলায় যারা দোকানদার আছে সবাই বেটি ছেলে, সবাই মহিলা। দোকানে মহিলা, কসমেটিকের দোকানে মহিলা, আপনি ওখানে গেছেন বাজার করতে, কি করবেন বাজার? ওকে দেখবেন না, আপনি বাজার করবেন। আর আপনার বড় ভাই হলো মহিলা কলেজের প্রিন্সিপাল, আর আপনি হচ্ছেন হাই স্কুল মহিলা গার্লস স্কুলের হেডমাস্টার। কি হবে দুনিয়া করে? জীবনটা ষোলো আনাই মিছে। মাঝি বলো বাবু, চাঁদ কেন বাড়ে কমে রে? বাবু আমি কো সব জানি। দেখি তোর জীবন চার আনাই মিছে, আবার আট আনাই মিছে, আবার বারো আনাই মিছে। বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। মাঝি বাবু সাঁতার জানো বাবু? মাঝি সাঁতার তো জানি না মাঝি। ও দেখি বাবু এখন তোমার জীবন ষোলো আনাই মিছে। আরে আমি তো পড়াশোনা জানি না, তুমি তো আমাকে অপ- অনেক অপমান করলে, এখন নৌকা ডুবে গেলে আমি তো সাঁতার দিয়ে চলে যাব, তোমার কি হবে? জীবনটা ষোলো আনাই মিছে। মহিলা গার্লস স্কুলে পড়ে পড়িয়ে শিক্ষকতা করে বেটি ছেলের মুখের উপরে দিন রাত দেখে আপনি কি করলেন জীবনে? তার আবার রং মাখানো, সব রং মাখানো, সব ছেঁচড়ি, তিন নম্বর শ্রেণীর নয় নারী, শিক্ষিত নয় এরা। যারা নিজের রূপ চেহারা প্রদর্শন করে, ওরা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য এসে, ওরা শিক্ষিত নারী নয়, ওরা বর্ণ, ওরা বর্বর, ওরা অসভ্য, ওরা অশিক্ষিতা। মহান আল্লাহ বলেন, অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বর্ণতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেভাবে চলনা জরুরি ঘোষণা।
আল্লাহর নবী একবার যদি চোখ পড়ে তাহলে আর একবার দেখা যাবে না। তো হঠাৎ চোখ পড়ে গেলে কি করতে হবে? মুখ ফিরিয়ে নিবা, এটা তো আদেশ, মুখ ফিরে নিবা আদেশ। তাহলে বলেন এখন এই শিক্ষকতা কেমনে চলে? আপনাদের বাড়িতে তো টিভি আছে, টাকা পয়সা, বাড়ি তো ঢাকায়, ঢাকায় মানে কি, মানে একবারে দেওয়াল ভর্তি টিভি গোটাটাই। তাহাজ্জুদ পড়তে উঠেছে মুরব্বী মানুষ, আর দুয়াও পড়েছে আকাশের দিকে মুখ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি রাব্বিগফিরলি। এই দোয়াও পড়েছে, দুই রাকাত সালাত আদায় করেছে। তারপরে শয়তান ধরেছে, শয়তান বলছে একটু টিভিটা চালু করো না, যেমন চালু করেছে বিশাল মহিলা ল্যাংটা হয়ে চলে এসেছে। বাকি সময় দেখতে দেখতে আজান হয়ে গেছে ফজরের। জান্নাত সহজ নয়, জান্নাত বড় টাফ ব্যাপার। মহান আল্লাহ বলেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, জান্নাতে যে সব নারী আছে তাদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, তাদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি, তাদেরকে জিন কোনোদিন দেখেনি, তাদেরকে মানুষ কোনোদিন দেখেনি, তাদেরকে এমন ভাবে রাখা হয়েছে তোমরা যদি তাদের দেখো তাহলে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওরা সহজ নয়। হজবতের নারী সওয়াত, হজবতে জান্নাতুল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ দিয়ে জান্নাত ঘেরা আছে, ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে, মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মিথ্যা কথা বলে যে, ধোকাবাজি করে যে, মানুষকে অপমান করে যে, দাঙ্গাবাজি করে যে, মন মতো চলে সে, মানুষকে জেল হাজতে দেয় যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দোকানে বসে আড্ডা পিটে যে, ল্যাংটা মেয়ে দেখে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে, জাহান্নামে যাবে সে। সুদ ঘুষ খায় যে, চলে যে, জাহান্নামে যাবে সে। নগ্ন পোশাক পরে যে, চুল খুলে পুরুষকে দেখে চলে যে, পেট পেট দেখে পুরুষকে দেখে চলে যে, জাহান্নামে যাবে সে। মন মতো চলে যে, জাহান্নামে যাবে সে। ত্যাগ তিতিক্ষা কষ্ট ক্লেশ করে জীবন বাজি রেখে ইবাদত করে যে, জান্নাতে যাবে সে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ছয়টা মনে থাকবে কিনা? এক, সত্য কথা। দুই, অদাপূর্ণ। তিন, আমানতের রক্ষা। চার, জেনা না করা। পাঁচ, চক্ষু নিচু রাখা। ছয়, হাতকে সংবরণ রাখা, ক্ষমতা দেখাতে হবে না। ফেরাউন ডুবে গেছে, অতএব ক্ষমতা দেখে এক মিনিট বাঁচতে চাইবেন না। এক কি বলেছে রে মায়রাই, কিভাবে কোর্ট কাচারি দেখে নিব। এক শতক জমি বিক্রি করলেই তো কোর্ট চলবে এক বছর। ক্ষমতা দেখে এক মিনিট বাঁচতে চাইবেন না, না দলীয় ক্ষমতা, না অর্থের ক্ষমতা। আপনাকে তো আমি একটা ফকির মনে করি, কিছুই করেন না আপনি। উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে আপনার কাছে কয় টাকা আছে, কি আছে আপনার কাছে? একটা পাঁচতলা বাড়ি নেন, দশতলা একটা বাড়ি আছে, আর কি আছে আপনাকে? তো আমি দশ টাকা খরচ করতে দেখি না জামিয়া সালাফের পিছনে। জামিয়া সালাফে প্রতি মাসে তিরিশ লক্ষ টাকা খরচ হয়। জামিয়া সালাফের টাকশাল আছে কি? মানুষ টাকা ওরা বানায়, ঢাকার মানুষই দেয়, বাংলাদেশের মানুষই দেয়, কোনো সংস্থা নেই, কোনো বৈদেশিক পয়সা নেই। একটা মসজিদ তৈরি হয়েছে রাজশাহীতে নব্বই বিঘা জমির উপরে, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। তিন হাজার, নব্বই শতাংশ জমির উপরে। জামিয়া সালাফের ডাঙ্গিপাড়াতে একটা একাডেমিক ভবন আছে, মানে শুধু ক্লাস হয়। এইভাবে এই দেশে কোনো মাদ্রাসা নাই, শুধু ক্লাস হয়। তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। আর এ আপনার বাড়ির পাশে যেটা তিনশো ফুট রাস্তার মাথায় যেটা, সেটা দুইশো শতক জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে, কাজ আরম্ভ হয়েছে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সবচেয়ে বড় মসজিদ আহলে হাদিসের। আমি আপনার কাছে টাকার চাওয়ার কথা বলি না, আমি বলেছি আপনি খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, বাস। আমি এইটুকুর ভিখারি। কিভাবে হবে সেটা আমার আপনার ভাববার প্রয়োজন নেই। আমি এক মাসের বেতন ভেবে খামাখা জীবন হারাতে রাজি নই, আমি এটা ভাবতেও পারবো না, আমি অত হিসাবও করি না। জামিয়া সালাফে দেশের মাটিতে গড়বেই। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে জামিয়া সালাফের মাধ্যমে ছেলে মেয়ের বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো। মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ। মুখে বলে যাচ্ছি, মিডিয়ার সামনে দেখতে পাচ্ছেন, আজ আছে কাল আছে চিরদিন থাকবে। কলম দেখতে পাচ্ছেন, এসব কলম জামিয়া সালাফের কলম, এসব কলম আপনাদের দিনী ভাইদের কলম। কতটি হাত তুলে হাদিস আছে দোয়া করার, কতটা স্থান আছে উল্লেখ আছে, নামাজ কিভাবে সালাত আদায় করতে হবে সুন্দরভাবে নিয়ম কানুন লেখা আছে। মরণ একদিন আসবেই, মরণ একদিন চলে আসবে। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, আপনাকে ভালো করার জন্য, পরকালমুখী করার জন্য আমি abdur razzak bin yousuf জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রতিষ্ঠানের মাধ্যমে, মুখের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, কলমের মাধ্যমে। এটা আমার কাজ। আমি একজন দেউলিয়া মানুষ, আমি আসলে আমার বলে কোনো জিনিস রাখিনি।
আমি এমনিতে রাস্তাঘাটে চলি, একটা রাস্তাঘাটের মানুষ, আমি আমার বলে কোনো জিনিস রাখিনি। আপনাদের জামিয়া সালাফে একসঙ্গে খেলে আমি তার টাকা দিয়ে দিয়ে আপনাদের জামিয়া সালাফের আমি কিছু ভোগ করি না। একদিন দেখা আসেন, একদিন যাওয়া দরকার, নিজস্ব প্রতিষ্ঠান। ওই যে ওই যে ওই যে তিনশো ফুট রাস্তার মাথায় ওই যে কি একটা মেলা, যে এখনই বললাম না, বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা থেকে একেবারে নিকটে, হাঁটাবো বীর হাঁটাবো, বাণিজ্য মেলা থেকে একেবারেই নিকটে যাবেন, একদিন দেখে আসবেন। একান্ন বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, একান্ন বিঘা, বিশাল এলাকা। সম্মানিত দিনী ভাই বোন, এই এর জন্য আমি আপনাকে অন্য কিছু বলিনি, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, ব্যবস্থা উনি করবেন। আমি আর আপনি কি করবো এমন, কি আর করতে পারি এমন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ যাদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষ যাদের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, ওদের সাথে কোনো কথাই নেই। যা, ওরা কত বড় পাপী, ওদের সাথে কোনো কথাই নেই, যা, ওদের সাথে কোনো কথাই নেই। অবাক কথা, অথচ তিনি রহমান। শুধু তাই নয়, এই কথাটা বলার পূর্বে আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াদ দাব্বে। পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষজন, জিন, ইনসান, কুকুর, শৃগাল, পশু প্রাণী, সাপ, ব্যাঙ, যত প্রাণী আছে, সব প্রাণীর ভিতরে একটা দয়া ভাগ করে দিয়েছেন। একটা একটা দয়ার ভাগ পেয়ে আমি আমার মেয়েটা একটু কেঁদে উঠলে দৌড়িয়ে গিয়ে বলি, চুমা খাই, আম্মু আম্মু কি হলো আম্মু, কি হলো আম্মু। একটা দয়ার ভাগ পেয়ে এইটা কুকুরের বাচ্চাটা আপনি হাত দেন তার গায়ে, তার মা লাফ দিয়ে আসবে, ও একটা পশু। একটা দয়ার ভাগ পেয়ে, একটা দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে রাখে, একটা দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে রাখে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে লাখোবার চুমা দেয়। নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, বিচারের মাঠে নিরানব্বইটা দয়া দিয়ে তিনি মানুষকে ক্ষমা করবেন। যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম। নিরানব্বইটা দয়া রেখেছেন নিজের কাছে ক্ষমা করার জন্য। এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না, তারা কত বড় পাপী।
এক, মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক জেল সুপার, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে আল্লাহ তার সাথে কথা বলবেন না বিচারের মাঠে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন। হ্যাঁ, একবারে বাইশ হাতের পাগড়ি পরে আল খাল্লা গায়ে দিয়ে একবারে বক্তব্য দিচ্ছে, কিন্তু কথা মিথ্যা বলে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। প্রতি বছর রমজান মাসে উমরা করতে যায়, টাকার অভাব নাই, ঢাকাতে বাড়ি, আরে এক শতক জমি বিক্রি করলে দশ বার উমরা করা হবে, তো যার জন্য যাচ্ছে, কিন্তু মিথ্যা কথায় দায়িত্ব পালন করে, ওর সাথে আল্লাহ কথা বলবেন। এ কথা আমি বলি না, আমি অনুবাদক। এ কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। জেনা খুব ভয়াবহ পাপ। আইনানে তাজনানে জেনা হমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, লোজনার জেনা হমাল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াদ জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব তাতমানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা, এগুলো সব জেনার বার্তা। হাদিস বুখারী মুসলিম। বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আমি কথা বলবো না। তিন, আইলুল মুস্তাকবের, গরিব মানুষ অহংকার করে যে, এটা কেমনে এত বড় অপরাধ হলো? গরিব গৌরবী, অহংকারকারী গরিব মানুষ। আব্দুর রাজ্জাক সাহেব, এটা বুঝতে পারি না, আপনি তো মাঝে মধ্যে বলেন গরিব মানুষ অহংকার করে কিভাবে। তো আমি যেভাবে বুঝেছি সেইভাবে আপনাকে বলি। কিভাবে বুঝেছেন বলেন তো দেখি। গরিব মানুষ বাজারে গিয়ে পুঁটির মাছ কিনবে, যেভাবে আয় সেভাবে ব্যয়, কিন্তু ও কিনেছে রুই মাছ, যা টাকা নিয়ে গেছিল সবটা রুই মাছ কিনেছে। আর একদিন টাকা ধার করে কাপড় কিনতে গেছে, তারপরে যখন ধার বেশি হয়ে গেছে তখন এলাকা থেকে পালিয়ে গেছে। এ হলো গরিব মানুষ গৌরবী। ও ওই কাপড় কিনলো কেন, এ মাছ কিনবে কেন? সবচেয়ে দামি মাছ ধনী মানুষ কিনবে, ও যদি না কিনে তাহলে ও কৃপণ, ও আর জান্নাতে যেতে পারবে না। এ একটা ব্যবসায়ী একটা বিশ কেজি ওজনের মাছ নিয়ে এসছে, নদী থেকে নিয়ে এসছে, একেবারে এক বারোশো টাকা কেজি, একে কে কিনবে? তো ধামরাইয়ের শরীফবাগের এই গ্রামের লোকটা কিনবে। ও যে ঘুরে ঘুরে দেখে চলে আসলো, কিনলো না। তখন আল্লাহ রসুল বলছেন, ও কৃপণ, ও কৃপণও জান্নাতে যাবে না। গরিব মানুষটা ব্যবসায়ী এত বড় মাছ নিয়ে সে যদি না কিনে তাহলে বিকেল মাছটা নষ্ট হবে, তো কিনলো না কেন? ও কৃপণ।
ও কৃপণ, ওকে কিনতে হবে। আর আপনি যদি কিনেন তাহলে আল্লাহ আপনার সাথে আর কথাই বলবেন না। দেখছেন শরীয়ত কেমন, আপনার সাথে আর কথাই নেই। গরিব মানুষ অহংকার কিভাবে করে আব্দুল রাজ্জাক সাহেব একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ, আমি এভাবে বুঝি যে গরিব মানুষ রিক্সা নিয়ে মোড়ে দাঁড়িয়ে আছে, এই সিটের উপরে উঠে বসে আছে। আমি বলছি চলো তো, চলো তো একটু বাজারে চলো তো, মেন রাস্তায় চলো তো। তখন বলছে এখন যাবো না। আরে তুমি এই জন্যই তো আছো, যাবা না কেন? তুমি কাজ করতে এসেছো, কাজ করো। ধান পেকে গেছে, বৃষ্টি হচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে গেল। গরিব মানুষ ধান কেটে মানুষের বাড়িতে কাজ করে খায়। আমি বলছি চলো তো ভাই একটু ধানগুলো কেটে দাও। বলছে দুদিন কাজ করবো না। ভালো মানুষ দুদিন কাজ করবে না। ওর হলো কাজ করা কাজ, আর আমাকে কাজ করে নিতে হবে। এটাই পৃথিবী, এভাবেই চলছে। কেন করবে না? এ হলো গরিব মানুষ অহংকারী।